আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে সহজে পুডিং বানানো যায় ব্লেন্ডারে ঝামেলা ছাড়া, কোনো ব্লেন্ডার করা লাগবে না। আমি খুবই সহজে বাটির মধ্যে আজকে অনেক মজার ফুডিং বানিয়ে নিলাম। কি সুন্দর কালার দেখুন তো। চলুন তাহলে আমরা পুরা ফুডিংটা দেখে নিই। আমি এখানে বাটি নিয়ে বাটির মধ্যে তিনটা ডিম দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। আমি এখানে তিনটা ডিমের ফুডিং বানাবো। এই যে তিনটা ডিম দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো চিনি। দিয়ে এটাকে একটা হাত ব্লেন্ডারে ভালোভাবে মিশিয়ে নিব। দেখুন আমি এটাকে সময় নিয়ে মিশাবো যতক্ষণ পর্যন্ত চিনিটা না মিশে যায় ডিমের সাথে। এই যে দেখুন আমি সময় নিয়ে ডিমটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখেন কমেন্ট করে জানাবেন। এই যে আমি সময় নিয়ে ডিমটা আর চিনিটা মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিয়েছি এখানে হাফ কেজিরও কম এক বাটি লিকুইড দুধ। দুধটাকে দিয়েও আমি চিনি আর ডিমের সাথে ভালো করে সময় নিয়ে মিশাই নিব। দেখুন আমি সময় নিয়ে মিশিয়ে নিচ্ছি। এই কাজটা একটু দীর্ঘ সময় করতে হবে। এই যে এখন আমি একটা চামচের সাহায্যে উপরে যে বাবলসগুলো আসছে এগুলো একটু সরিয়ে নেব, তাহলে উপরে দেখতে অনেক সুন্দর আসে। এখন আমি হাঁড়িতে দিয়ে দিব এক গ্লাস পানি। আচ্ছা, আমি এখানে এক গ্লাস পানি দিয়ে উপর দিয়ে দুটো টিস্যু দিয়ে এখানে একটা স্ট্যান্ড বসাই দিব। দিয়ে এখন আমি ফুটিংয়ের বাটিটা বসাই দিব। এই যে দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে এটাকে বিশ মিনিটের জন্য এটাকে রান্না করে নিব সময় নিয়ে। এখন আমি ওই যে ঢাকনার যে ছিদ্রটা আছে এটাও আমি বন্ধ করে দিচ্ছি যাতে হাওয়া বাতাস না বাইরেতে পারে। দেখুন আমার পুডিংটা কত সুন্দর হয়ে গেছে। আমি একটা কাঠির সাহায্যে দেখে নিচ্ছি। এই যে আমার পুডিংটা পারফেক্টভাবে হয়ে গেছে। এখন আমি একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। এই যে আমি আমার সাইজ মতো কেটে নিচ্ছি, আপনারা আপনাদের সাইজ মতো করে নেবেন। এখন আমি চলে যাব ক্যারামেল বানাইতে। আমি এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দিব চিনি আর সামান্য পরিমাণে পানি। পানি দিয়ে এটাকে নেড়ে চেড়ে আমি একটা ক্যারামেল বানিয়ে নিব। এই যে দেখুন আমি নাড়াচাড়া করে ক্যারামেল বানিয়ে নিচ্ছি। এই যে আমার ক্যারামেলটা বানানো হয়ে গেছে। আমি এখন এটাকে ফুটিংয়ের উপরে দিয়ে দিব। যদি আমার এই ফুটিংয়ের রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখেন ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন। আমি জানি আমার কথার মধ্যে অনেকগুলা ভুল আসে, আপনারা আমার ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমার চ্যানেলটির পাশে থাকবেন, আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখুন আমি ফুটিংয়ের উপরে ক্যারামেলটা দিয়ে দিয়েছি, কত সুন্দর একটা কালার আসছে আর খুবই মজা হয়েছে। কম সময়ের মধ্যে আমি একটা ফুটিং বানিয়ে নিয়েছি, অনেক মজার একটা ফুটিং বানিয়ে নিয়েছি।